তো সকালবেলা আমি দুটো চিনির রুটি বানিয়ে নিলাম, আর এখানটায় আমার বরের জন্য এগ রোল করেছিলাম, আর স্যালাডগুলো মা কাটবে। আর তার মধ্যেই মা বলল দুটো পার্সেল এসছে। আর দেখো এটা আমি প্যাক অর্ডার দিয়েছি দুটো। আর এখানে উপরে এসে দেখি আমার সোনা বাবার ঘুম ভেঙে গেছে, আর এদিকে আমার বড় শুয়েছিল। আর আমার টিফিনটা ওপরে আমি নিয়ে এসেছিলাম যে আমি ওপরে গিয়ে খাবো, আর ও যদি জেগে যায়। এসে দেখি যে জেগে গেছে, আর তার মধ্যে আমি তাড়াতাড়ি করে খেয়েও নিয়েছি। আর প্যাকটা ওপেন করে দেখলাম যে খুবই সুন্দর এসছে আর ভালো এসছে। আর নিচে নামার সময় দেখছি মাছআলা এসে জোর করে সবাইকে মাছ দিচ্ছে খুব কম দামে। আর এখানে কৈই মাছ পাতায় আমি করব আজকে, লাউ পাতায় কই হবে। হ্যাঁ, লাউ পাতায় কই হবে, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। আর এখানে দেখো <laughs> আমার বাবাটা এসে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে মাছের মাথা দিয়ে আমি করেও নিয়েছি, আর এখানে পাতায় মুড়ে নিয়েছি আমি কই মাছটা। এখন আমি এটা ভাপা দেব। আর এটা আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এটা ভাপা হবে অনেকক্ষণ, একদম লো ফ্লেমে দিতে হবে, আর খুব সুন্দর করে যাতে এটা ভেতরেটা সেদ্ধ হয়ে যায়। আর এটা কিন্তু আমি প্রথমবার করছি না, অনেকবারই করেছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখানে আমরা বেরিয়ে গেলাম। কোথায় গেলাম বলো তো? আমাদের বাড়িতে। এসে দেখি মা এখানে কত সুন্দর রান্না করছে, আর আমরা তো খেয়ে এসেছি, মা তো সেটা জানে না। আর এদিকে দেখো রান্না বন্ধ করে পোকোলোকোকে নিয়ে মা আনন্দ করছে। এই একটা সপ্তাহ যে কবে আসবে মা সে অপেক্ষায় বসে থাকে, কখন আমি পোকোলোকোকে নিয়ে যাব আর মা পোকোলোকোর সঙ্গে একটু খেলু করবে। তারপরে কি সোজা ড্রয়িং ক্লাসে চলে গেলাম। সানডে তো ড্রয়িংয়ের জন্যই আমার আসা হয়, তাই না? আর এখানে আজকে কিন্তু সবাই আজকে ড্রয়িং আসেনি, একটু ফাঁকিও মেরেছে। আর এখানে সবাই বসে হাই হ্যালো করছিল। সবাইকে বলছিলাম একটু হাই বলে দাও সবাইকে, আমার ইউটিউবের যত ফ্যামিলি আছে, আমার যত লোক আছে সবাইকে একটু হাই বলে দাও। আর এখানে সবাই হাই বলছিল, আর সবাই কিন্তু খুব মন দিয়ে ড্রয়িং করছিল। আর এইখানটায় সবাই কিন্তু স্টুডেন্টগুলো আমার খুব ভালো কাজ করে। আর এটা দেখো পুচকুটাকে কত কিউট লাগছে বলো, আমাদের পাশের বাড়ি একটা দিদির ছেলে হয়েছে। আর একে দেখে আমার আদির কথা মনে পড়ছে সত্যি। আমার আদিও একটা দিন এরকম ছোট ছিল, আমার আদিরও এরকম তেলপান হয়েছিল। দেখো আজকে তেলপান হচ্ছে, সবাইকে মিষ্টি দিচ্ছিল। তো সেই ফুটেজটা আমি নিয়েছি। এখানে মার হাতে মিষ্টি দিয়েছে, আমি প্রথমে কিন্তু খেয়ে নিয়েছি আমার মিষ্টিটা। আর এখানে দেখো আমার সোনা পাপাকে নিয়ে কিন্তু এই যে বুলটি, এটা হচ্ছে আমার বান্ধবী হয়, পিসি হয়, সব দিক দিয়ে, আমার আত্মীয় দিক থেকে বলো, আমার বান্ধবী দিক থেকে বলো, সব দিক থেকে। এবার ও ওকে সামলাচ্ছিল নিয়ে। আর পোকোলোকো কিন্তু ওর কোলে বসে খুবই হ্যাপি ছিল আর খুব ভালো ছিল। আর আজকে তেলপানটা কিন্তু খুব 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 এনজয় করেছে সবাই। আজকে নাচ গান আনন্দ সিঁদুর মাখামাখি, মানে এই দৃশ্যটা দেখে আমার সেই নিজের পোকোলোকোর মানে তেলপানের কথা সত্যি ভীষণ মনে পড়ছিল। আর একে দেখো কোনটুকু একটু ছোট্ট ছোট্ট ছোনা, আমার পোকোলোকোকে দেখলে মনে হয় যে আমার পোকোলোকোই ছোট, কিন্তু না দেখো পোকোলোকো থেকেও ছোট আছে। এখানে আমার মা একটু পোজ দিচ্ছিল বসে, তো মাকে বললাম আমি কিন্তু ভিডিও করছি, ফটো তুলছি না। এখানে দেখুন গান বাজনা নাচ সব কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এখানটায় দেখো ছোনতা বাচ্চাটা, এখানে ওর ঠাম্মি কিন্তু ডান্স করছিল এখানে। অনেক কিউট লাগছে বাচ্চাটাকে, তাই না? তোমরা সবাই আশীর্বাদ করে বাচ্চাটা যেন সুস্থ থাকে, অনেক ভালো থাকে আর অনেক বড় হয়, আর যেন সুস্থ স্বাভাবিকভাবে ও যেন খুব ভালো থাকতে পারে। আর এখানে আমার ছোট মামা এন্ট্রি নিয়েছে। ও ছোট মামা এসে দেখছিল যে কে এখানে আছে, আর মামা একটু হেসেও দিয়েছে। আর দেখো এখানে না ডান্স বললাম না, ডান্স করা শুরু হয়ে গেছে। ডান্স কিন্তু এখানে চলেই যাচ্ছে, ডান্স কিন্তু আর থামা যাবে না। আর এইখানটায় কি হয়েছে দেখো, এই ডান্স দেখে আমার বুনু মানে কাকির মেয়ে, দেখো ও ডান্স করতে করতে চলেও এসেছে। আমি বললাম তুই একটু ডান্স কর, ও আমার ভিডিও দেখে ডান্স করা বন্ধই করে দিল। আর এখানটায় কাকিও চলে এসেছে মিষ্টি খেতে। আর মিষ্টিটা খাওয়া হয়ে যাওয়ার পরে দেখো পোকোলোকো কাকির কোলে কত ভালো আছে, তাই না? পোকোলোকো কিন্তু কাকিকে খুব ভালোবাসে। কাকির কোল পেলে ও কিন্তু আর কারো কাছেই ওর লাগে না যেতে, শুধু পেট ভরা লাগবে ওর। পেট ভরা থাকলে ব্যাস, ও কাকির কাছে এত ভালো থাকে না, তোমাদের কি বলবো। আর দেখো কাকির সঙ্গে ও দাঁড়িয়েছিল, একটু ছবিও তুলছিলাম, সঙ্গে ভিডিওও করছিলাম। আর আজকের ওয়েদারটা দেখো, বিকেল ওয়েদারটা তোমরা একদম মিস করো না। দেখো কত সুন্দর এখানে বেলুন উঠছে, কত ভালো লাগছে না ওয়েদারটা। এখন কিন্তু তেলপান শেষ হয়ে গেছে আর সবাই যার যার বাড়িও চলে গেছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।